tamim Iqbal বোর্ডে আসতে চান, এটা নানান সূত্রে, it's not official, উনি বলেন নাই, কিন্তু নানানভাবে এইটার একটা ফিলিং আমরা পাচ্ছি। এইটাকে আপনি কিভাবে দেখেন?
আমি খুব পজিটিভভাবে দেখি তামিমের ব্যাপারটা। মানে ইন্টারন্যাশনালি হি ওয়াজ রিকগনাইজড, সবাই ওরে চিনে, অ্যান্ড ও খুব পিআর ভালো, ওর সবার সাথে ওর যোগাযোগ পরিষেবা যেটা হয় তামিমের, tamim যেমন সবাই অনেককে নিয়ে চলতে পছন্দ করে, রাইট? ওর আড্ডা গল্প সবার সাথে, কিন্তু ও কিন্তু সিনিয়রের সাথে যেমন, জুনিয়রের সাথে যেমন, মানে he is a good sort of মানে হিউম্যান, যে মানে সব বন্ধু বান্ধব হইচই আড্ডা সবার সাথে ওর রিলেশন কিন্তু দেখবেন সবাই ওকে লাইক করে, মানে এবং এটা ও মানে ও অনেক মানুষকে অনেক হেল্প করে, যেটা আমরা সবাই জানিও না। ওর মধ্যে এই গুণগুলো কিন্তু দারুণ, মানে এটা আমরা জানি যখন ওর সাথে যেহেতু এত বছর আমরা ওর সাথে, ওর তো হাফ প্যান্ট পরা অবস্থা থেকে দেখি, বাট আমি দেখি যে he will be a very very good organizer আমি যদি মনে করি। আপনি দেখেন বিপিএল টিম, বরিশালের বিপিএল এর বরিশাল কি বিপিএল এর মালিক ঠিক করে? tamim organise করে। তো বেসিক্যালি তামিমের টাকা না, বাট আলটিমেটলি tamim মালিক ওইটারই, tamim অর্গানাইজ করে।
বরিশালের ওনার এটা অফিসিয়ালি বলেছে
অবভিয়াসলি কে ফরেন প্লেয়ার আসবে, কে, এটা শুধু tamim ওইখানে না, tamim যেই টিমে যায় সেটাই করে। তারপরে ওর অর্গানাইজিং অ্যাবিলিটিটা ভালো, ও চেষ্টা করে, ও কিন্তু জানে এই টিমে কি কাকে লাগবে না লাগবে কীরকম হবে। সুতরাং আমার মনে হয় যে tamim যদি Cricket বোর্ডেও আসে, he can serve better, much much better than anybody else.
As a board president,
Obviously ভালো হইতেই পারে, বাট এটা তো একটা পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট থাকে সবসময়, সেক্ষেত্রে তামিমকে একটা পলিটিক্যাল টিমের সাথে জড়িত হইতে হবে হয়তো বা, মানে অ্যাজ স্পোর্টসম্যান আসতে পারবে কি না আমি ডাউট আছি, মানে তার একটা পলিটিক্যাল সিল লাগবে আমার মনে হয়, মানে it's my, হ্যাঁ ডেফিনেটলি আমি মনে করি যে আপনি tamim Iqbal direct মানে কোনো দলের না এমনি প্রেস হয়ে যাবে, এটা দলের কেউ মানতে পারবে না হয়তো বা।
board president হইতে হইলে।
ধরেন আজকে যদি যেই দলই আসুক নেক্সট ইলেকশনে যারা পাশ করে আসবে, তখন তারা কেউ মানতে পারবে না যে আমি তো এই দলের এত বছর ধরে sports এর সাথে ছিলাম, আজকে হুট করে আপনি দলের বাইরে কংগ্রেশন দিলে এটা হয় হবে না। তো আমাদের দেশে এত বড় উদারতার পরিচয় কেউ দিতে পারবে না বলে আমার মনে হয় আসলে, বাট হইলে খুব ভালো হবে tamim, আমি মনে করি।